বাংলাদেশ এই ম্যাচটা হারছে টিম আফগানদের এগেইনস্টে। আফগানরা ব্যাটিং করে 191 রান টার্গেট দিছে বাংলাদেশের এগেইনস্টে। বাংলাদেশ হেরে গেছে এবং সিরিজটা পর্যন্ত হেরে গেল। এখন শুধু বাকি আছে একটা ম্যাচ, হটওয়াশও হতে পারে, বাংলাদেশ 3 নম্বর ম্যাচটাও হারতে পারে। মানে একটা দেশের ক্রিকেটের অবস্থাটা এমন কেন? বেহাল দশা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ধ্বংসের দিকে চলে গেছে একদম। মায়ের দোয়া ক্রিকেট বোর্ড একদম ধ্বংসের দিকে চলে গেছে। এই যে টিম আফগানিস্তানরা বাংলাদেশের এগেইনস্টে তারা টার্গেট দিছে 191 রান মাত্র, এবং আমাদের বলাররা দুর্দান্ত এফোর্ট রাখছে এই ম্যাচটাতে। প্রতিনিয়ত আমাদের বলাররা ম্যাচের ভিতরে দারুণ কিন্তু এফোর্ট রাখতেছে। আর আমাদের ব্যাটিং বালপাকনা শান্ত, এই বালপাকনা তৌহিদ হৃদয়, এই বালপাকনা মেহেদী মিরাজ, এদের মধ্যে ক্রিকেটীয় সেন্সটা মাথার মধ্যে নাই এদের। ভাই, এদের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা একদম ধ্বংস। আপনারা নাইম শেখকে উড়িয়ে নিয়ে গেছেন, সৌম্য সরকারকে নিয়ে গেছেন, আপনারা তাদেরকে নামাচ্ছেন না কেন? এই যে তানভীর ট্যাগ, আপনারা তানভীরটা কেন নিয়েছেন? তানভীরের রিপ্লেসমেন্টটা কি নাইম শেখটাকে নেওয়া যাইতো না বা সৌম্য সরকারটাকে নেওয়া যাইতো না? টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করি কোচের সমস্যা। মানে ভাই, আমরা এই ম্যাচটা 191 রানের লক্ষ্যে মাঠে নামার পর আমরা 81 রানে হেরে গেলাম। মানে আমরা 109 রানে আমাদের 10টা উইকেট নাই প্যাকেট, আমরা প্যাকেট ফুল রাস্তায় রাস্তায় বাজারে বাজারে হয়ে গেছি নাই। আমাদের 109 রান করতে 10টা উইকেট ফুল প্যাকেট, 10টা উইকেট ফুল প্যাকেট। ভাই, তোদেরকে মারতে বলছে লোকে। এই যে সাহেব বা জুনিয়র তামিম, এরা কি প্রত্যেক দিনই ভালো খেলবে? 2টা উইকেট নাই চলে গেছে। মেহেদী মিরাজ, আপনি একটা ক্যাপ্টেন, আপনার দায়িত্ব ছিল ম্যাচটা নিজে খেলে ম্যাচটা উঠিয়ে দেওয়ার, কিন্তু দিন শেষে আপনি এই দায়িত্ব পালন করতে ব্যর্থ। এই যে বাবু রে বাবু, এই যে আমাদের কালামানিক, আমাদের কালামানিক জাকির বালপাকনা চুনগ্রাম খাইতে খাইতে ম্যাচটারে একদম 12টা বাজে দিয়েছে। 45 বলে দেখলাম 18 না 19 রান করছে। তার স্ট্রাইক রেটটা কোথায়? এবং মোস্তাফিজ শেষে নামিয়ে তার ব্যাটিং চালার অ্যাপ্রোচটা দেখছেন আপনি, তার ব্যাটিং কিভাবে সে চালাচ্ছে। জাকির আলী অনিক ওভাবেই ব্যাটটা কিন্তু চালাতে পারে নাই।
দিন শেষে মোস্তাফিজ ভাইয়ের পা ধোয়া পানি খাইতে হবে জাকের কালামানিক বাঙ্গির পোয়া। এই বাঙ্গির পোয়া যতদিন ক্রিকেটটাতে আছে ততদিন ক্রিকেটটা ধ্বংস একদম। আমাদের সবচাইতে বড় ভুল ছিল টিম সিলেকশন, আমাদের ব্যাটিং নাই। নুরুল হাসান সোহান যখন দলের বাইরে থাকে, বিভিন্ন রকমের লিগগুলায় খেলায়, সে ফাটায় ফেলতেছে, আউলাই দিচ্ছে প্লেয়ারদেরকে মারি। অথচ যখন জাতীয় টিমে ডাক পায়, বাঙ্গির পর কোনো ফর্ম নাই। মানে সব জায়গাতে একটা না একটা সমস্যা বাংলাদেশের লেগেই আছে। এই যে তৌহিদ হৃদয়, বালপাকনা তৌহিদ হৃদয়, এই বাঙ্গির পোয়া বাহেনচুদ ভাই, তুই খেলতে পারিস না, ওখানে গেছিস কেন? বাবুরে বাবু, মানে একটা যে জুটি দিবে। আপনি দেখেন প্রতি ওভারে রান লাগে 1.5, মানে আর রান রেট লাগে 1.5, এক ওভারে 1.5 রান করে লাগে। সে জায়গায় আমরা ফুল প্যাকেট রাস্তায় রাস্তায় বাজারে বাজারে লাস্ট লাস্ট 6টা ওভার আমরা মেডিন দিয়ে ফেলছি, 1 রান 2 রান, সর্বোচ্চ 6 ওভারে 2 রান আমরা নিয়েছি। বাবু বাংলাদেশ একদম ধ্বংস, ক্রিকেটটা একদম ধ্বংস, ক্রিকেটটার পাশা মারি দিছে। বাবু এই ক্রিকেটটা বাঁচাতে হলে সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেট সব জায়গাতেই, ফুটবলেও চলে, বাংলাদেশের ক্রিকেট টিমটা তো সিন্ডিকেট। মানে বাংলাদেশের মানে মানুষ এত লজ্জায় কেন ভাই তোদের? বাংলাদেশের মানুষদের এত লজ্জা কেন? দিন শেষে তোরা বাংলাদেশের খেলা কেন দেখোস? আমি এখন খেলা দেখি না বাংলাদেশের, তারপর ভাবতেছি একটু একটু করে দেখি, বা যখনই করে আমি খেলা দেখি তখনই করে না উইকেট ফুল প্যাকেট। আফগানিস্তানের জন্য অভিনন্দন, শুভকামনা অ্যান্ড thanks for watching.